নমস্কার, আজকে শনিবারে রান্না। এই যে এঁচোড়ের তরকারি করব। এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি ভালো করে। এবার তেলটা গরম করে লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার এঁচোড়টাকে ভাজবো। কড়াই বসিয়ে দিয়েছি। এঁচোড়টাকে এবার ভেজে নেব। এবার এইদিকে একটা মশলা করে নেব। টমেটো, কাঁচা লঙ্কা, আদা, জিরে দিয়ে একটা মশলা করে নেব। এঁচোড় এঁচোড়টা ভাজা হচ্ছে। এঁচোড়টা ততক্ষণ ভাজতে থাক, আমি একটা পেস্ট বানিয়ে নিই। টমেটো, লঙ্কা, কাঁচা লঙ্কা আর আদা, একটু জিরে, দু চামচ জিরে, গরম মশলা দিয়ে একটা পেস্ট বানাবো। দারচিনি, এলাচ একটা পেস্ট করে নেব। এঁচোড়টা ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে ভেজে নেব। পেস্ট হয়ে গেছে। সাদা তেল দিয়েছি। আজকে রান্নাটা সাদা তেলেই করছি। কড়াইয়ে একটু লবণ হলুদ দিয়ে দিলাম। এবার আলুটা ভেজে নেব। আলুটা দিয়ে দিলাম। আলুটা ভাজা হচ্ছে। আলুটা ভাজা হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে কষিয়ে নেব। আবার একটু সাদা তেল দিলাম, দিয়ে কড়াইয়ে ফোড়ন দেব। শুকনো লঙ্কা, তেজপাতা, একটু ফোড়ন কড়াইয়ে দিলাম। দিয়ে একটু এটা হালকা একটু গরম হলে একটু চিনি দিলাম। তারপরে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা আবার কষ ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটা ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষছি। এটা কষা হয়ে গেলে এঁচোড়টা, আলুটা দিয়ে দিলাম। এবার এঁচোড় আলুটাকে ভালো করে ঢেকে ঢেকে কষে নেব চাপা দিয়ে দিয়ে।
লাইটটা দে তো।
ঢাকা দিয়ে দিলাম। একটু ভালো করে কষা হয়ে গেলে তারপরে জল দেবো। ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার এদিকে একটা ভেন্ডি ভাজবো, তাই ভেন্ডি কাটছিলাম। এই জলটাও দিয়ে দিলাম। ভালো করে সেদ্ধ হবে, সেদ্ধ হলে নামিয়ে নেব। আবার ঢাকা দিয়ে একটু ফুটুক। এদিকে আমি ভেন্ডিগুলো কেটে নিচ্ছি, মানে ভেন্ডি ভাজা করব। এঁচোড়টা হয়ে গেছে রান্না, নামিয়ে নিলাম। গরম মশলা দিয়ে দিয়েছিলাম। আর এবার একটু ঘি দিয়ে দেবো, একটু ঘি দিয়ে দিলাম। এটাকে কালারটা কত সুন্দর এসছে, এঁচোড়টা খেতেও খুব ভালো হয়েছে। এইদিকে লেলতে শাক করব, একটু খাওয়া সোডা, লবণ আর হলুদ দিয়ে এই যে লেলতে শাকটা দিয়ে দিলাম। আজকে নিরামিষ, রসুন দেব না, কাঁচা লঙ্কা দিয়ে করব। লেলতে শাক ফুটছে। এদিকে মুগের ডাল, একটু আম দিয়েছি মুগ ডালে,
ফোনটা দেখাও।
গাছের ছোটো।